গুড মর্নিং বন্ধুরা, যদিও এখন গুড মর্নিং না, তাও গুড মর্নিংই জানালাম। এই যে দেখো পাশের বাড়ি কত পুঁই মিটুলি হয়েছে, তাই দিয়ে গেল আমাকে। দেখো কি সুন্দর, আমার খুব ভালো লাগে পুঁই মিটুলি খেতে। আর এই লাল লাল পুঁই মিটুলিগুলো, এগুলো ভাজা খেতে আমার ব্যাপক লাগে, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে। অনেকগুলো দিয়েছে। আর পাতাগুলো কিন্তু খুব সুন্দর, দেখো বড় বড় পাতা এক একটা, ঠিক আছে? এই যে দেখো কি সুন্দর পেকেছে পাকা পুঁই মিটুলি। আমি কটা গাছও লাগাবো। এই যে দেখো, আর কি বাজার এনে দিয়ে গেল, চলো তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? বেলা অনেকটাই হয়েছে। এই যে এখানে রয়েছে সিম, একটা দরজা পড়ে রয়েছে আজ 3 মাস ধরে ওই আমার বাবুর জমির মধ্যে, দরজাটা তোলাই হয় না ছাদে, তো আজকে তুললাম দরজাটা, বুঝলে? আমি না করলে তো কোনো কাজ হয় না আমার সংসারে, তো আমাকেই করতে হয়। তো যাই হোক, আমি তুললাম দরজাটা, মানে আমি তুলিনি, মিথ্যে কথা বলবো না। আমি ওই দরজাটার মধ্যে কাঠ লাগানো ছিল, সেটা সাপল নিয়ে ছাড়াতে গিয়ে আমি পারছিলাম না, পাশের বাড়ি যে পুঁই শাক দিয়েছে সে ছাড়িয়ে দিল। আর আপনাদের দাদা ভাই দেখে একটু জানি না কি হলো, তাই তুলে দিয়ে আসলো ছাদে। ওটা তো আমার তোলা সম্ভব না, আমি ভেবেছিলাম কাউকে দিয়ে তোলাবো, তা উনি তুলে দিয়ে আসলো। আর এখানে এনেছে ফুলকপি, এই যে সিম এনেছে, সিমগুলো বাটকু বাটকু ফুলকপি এনেছে। আর কি এনেছে, আর এনেছে বেগুন। এই যে দেখো, বড়ি দেবো, ডাল আনতে হবে গো, বড়ি শেষ, বেগুনগুলো সরু সরু। এখানে এনেছে বেগুন, আর এনেছে এই যে পালং শাক। এই পালং শাক ভাজা খাবো, ভাজা খেতে ভালো লাগে। এই দেখো এখানে এনেছে পালং শাক। আর এনেছে, আচ্ছা কাঁচা লঙ্কা, আমাদের এখানে প্রচুর দাম, মানে কাঁচা লঙ্কায় হাত দেওয়া যাচ্ছে না, পুরো আগুন, এত দাম। তোমাদের ওখানে কত করে দাম অবশ্যই জানিও। আমাদের এখানে হাটে তাই 150 টাকা কেজি কাঁচা লঙ্কা বিক্রি হচ্ছে। তোমাদের ওখানে কি খবর আমি বলতে পারবো না, কিন্তু আমাদের এখানে কিন্তু কাঁচা লঙ্কাটার প্রচুর দাম বেড়ে গেছে। কি কারণ কি বৃত্তান্ত জানি না। তো এই এনেছে কাঁচা লঙ্কা, এই দেখো, ঠিক আছে। আর এনেছে কি, এটা হচ্ছে ফ্রিজে মাছের মাথা ছিল, এই যে। আর এটাও কিন্তু ফ্রিজেই ছিল, আমি বের করেছি, কি তোমাদের দেখাচ্ছি। ভাল লাগে না এটা খেতে আমার একদম, কি বলবো আর, এই নিয়ে আসে শুধু। বাবা, এতে পুরো পাথর হয়ে গেছে। এই যে দেখো, এই হচ্ছে মুরগির মাংস। তো মুরগির মাংস আর মাছের মাথা রয়েছে দেখে কোনো মাছ আনিনি, সবজি নিয়ে এসছে। আর পুঁই শাক তো পাশের বাড়ি থেকেই দিয়েছে। তোমাদের দাদাভাই আজকে এনেছে শুধু পুঁই শাক, না পালং শাক, ফুলকপি, সিম, বেগুন আর এই কাঁচা লঙ্কাটা। কাঁচা লঙ্কাটা দোকানের জন্য এসেছে, তার দরুন পয়সা নিয়ে নিয়েছে। দোকানের যে কোনো মালপত্র আনে তার দরুন আমার কাছ থেকে পয়সা নিয়ে নেয়, আমি দিয়েও দিই। তোমাদের দাদাভাই আজকে শুধু এনেছে এই পালং শাক, ফুলকপি, সিম আর বেগুন। কাঁচা লঙ্কাগুলো আমার টাকা এনেছে, ওগুলোর পয়সা আমি দিয়ে দিয়েছি যেহেতু। তো এই হচ্ছে আজকের বাজার। তো কি রান্না করবো ভেবে পাচ্ছি না। এ মুরগির মাংস আমার একদম খেতে ভালো লাগে না, জানো তো, কি বলবো।
তা দেখা যাক কি রান্না করি, সব গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে কি রান্না করবো তোমরা তো জানতেই পারবে। তোমাদের কি বাজারঘাট হয়ে গেছে, রান্না কি বসিয়ে দিয়েছো? চলো আমিও গুছিয়ে টুছিয়ে বসিয়ে দেওয়ার ব্যবস্থা করি। Bye bye.